ডেগের ভিতরে ডাইলি সেলি উঠল গোসাই, সেই প্রীতি মোর শিখাই শ্যাম, প্রীতি আমার অন্তরে।
ও বাবা, এই যে আপনার যে লীলাবতী সরকার, এ তো পুরোই চেঞ্জ হয়ে গেছে, একদম ডিস্কো ড্যান্সার।
শর্মাটা কিন্তু দাঁত ফলাই দেবো। হই, আমার লীলাবতী সরকার মানে?
কেন?
সাবধানে কথা কবি, আমি কিন্তু তোর ফুপা হই।
তো কি হয়েছে? আপনি কি তারে ছাড়ছেন? স্থলে তলে ঠিকই যোগাযোগ রাখছেন।
আচ্ছা কথা কও, তোর ফুপু কিন্তু শুনবো।
আচ্ছা ঠিক আছে, আসতেই করছি। লীলাবতী সরকারের সাথে দেখা করেন।
দেখা করুন কেমন? আমি কি বাড়ির থেকে বাড়িছি ফাজিল?
ফুপা, আমি কিন্তু আপনারে কয়ে দিচ্ছি, আমি কিন্তু সব খবর রাখবো।
ওই ফাজিলের ফাজিল, আমি তোরে কইছি লীলাবতী সরকারের কাছে যাবো আমি, আনতেছে কথা কস খালি।
খবর কিন্তু আমি ঠিক বের করে ফেলাবো ফুপা।
ওই আমার পিছে কিন্তু লাগবি না কয়ে দিলাম, মনে রাখবি রুহির লগে কিন্তু বিয়াটা আমি দিছি।
এই জন্য তো আপনারা কিছু কই না, নইলে
ওরে উগান্ডা শোন, কৌশলগত কারণে অনেক কিছু করা লাগে।
যে কারণেই করেন কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ফুপুর চোখ থেকে এক ফোঁটা পানিও যেন না পড়ে।
ওরে খোদা রে, কি কষ্ট এরলি! যেই চোখে সবসময় থাকে আগুন, সেই চোখে কি কখনো পানি থাকে? হ্যাঁ, থাকে না।
আজা এরা কথা কয়েন না তো ফুপা। ফুপু কি কান্দে নাই? এই যে আপনি যে বাড়ি থেকে মাঝে মাঝে উধাও হয়ে যাইতেন, ফুপু ঘরে বসে বসে কানতো, আমি নিজের চোখে তার কানতে দেখছি।
শোন, কুমির আছে না, কুমির, কুমিরও কিন্তু কান্দে।
ক্রোকোডাইল,
ওরে বাপ রে বাপ, বাংলা বোঝস না, মনে হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়ছস। কোকোডাইল, হ্যাঁ কোকোডাইল, কোকোডাইলও কান্দে, কিন্তু ওটা আসল কান্দা না, ওই কান্দা কেউ বিশ্বাস করে না, ওটা সবাই ভাবে যে মায়া কান্না।
তার মানে আমার ফুপু মায়া কান্দা কান্দে।
আরে
হ্যাঁ, আমি ডাকতেছি ফুপুরে, জিজ্ঞেস করি না সে মায়া কান্দা কান্দে কিনা জিজ্ঞেস করি।
আয় চুপ, না না আস্তে চুপ থাক, চুপ থাক।
ঠিক আছে, আমি চুপ থাকলাম, কথা উড্ড করেন,
আচ্ছা ঠিক আছে, উড্ড করলাম, ভালো উড্ড করছি।
উড্ড করেন, ভালোভাবে উড্ড করেন।
তুই আইসুস কে লিগা? তুই তো কোনো ধান্দা ছাড়া আসুস না। আসল কথাটা কথা কইস না তো, আসল কথা কি কি লিগা আইসুস?
দিবার কাছ থেকে দূরে থাকেন না,
আরে ওইসে ওইসে, আমি না থাকলে অসুবিধা আছে? বোরহান আছে, বৈরাম খা আছে, লীলাবতী সরকার আছে। আর লীলাবতী সরকার তখন বিশাল পাওয়ারফুল, তার বাপের যে বাহিনী আছিল, দল আছিল, সেটা তো এখন তার হাতে।
এইসব ফাইজলামি কথা রাখেন তো। ওই বোরহান দিবার কাছ থেকে সরে গেছে।
মিশা কথা, মিশা কথা। বোরহান কখনো দিবারে ছাড়বো না।
আরে না ছাড়লে না ছাড়বে, আপনি দিবার সাথে দেখা করবেন, ওর পাশে থাকবেন।
আমি তো শুনছি আপনি দিবার ঘটনা নিয়ে ছোটাছুটি করছেন, কিন্তু ওর সাথে দেখা করেন নাই।
হ্যাঁ করছি, টেডির বউ হিসেবে যতটুকু করার আমি করছি।
আরো করবেন, তাইলে আপনারে লীলাবতী সরকারের সাথে মিশতে সুযোগ দেব, আর যদি না করেন তাহলে কিন্তু আমি ফুফুরে কয়ে দেবো।
ওই ওই কিরে, তুই কি আমার লগে ব্ল্যাকমেলিং করতেছস নাকি?
শোনেন, আপনি দিবার পাশে থাকবেন, এটা আমার শেষ কথা, আর কোনো কথা কইতে চাই না।
আচ্ছা যা, তুই যখন এত কইতাছস থাকবো, হয়েছে আসিওর।
শিওর? আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
যা আসি মানে যাইতাছস গা?
হ্যাঁ।
আরে বাপ রে বাপ, তো কইল যে আছে তোর ফুপুর লগে তুই দেখা করে না যাস সেইটা ভাইরে যাবো।
কেন?
আল্লাহ তাআলা তো তোর ফুপুর ভিতরে একটা মেশিন বয় দিছে, সেতার মেশিন, সুইচ দিতে হয় না, অটো সিস্টেমের সেইটা জায়গা।
আপনি কি করলেন এটা? হ্যাঁ, ফুফুর ভিতরে কি চেতার মেশিন দিয়ে দিছে?
এটা ভালো তো, এটা ভালো, সেটা ভালো তো।
না, ভালো ভালো,
হ্যাঁ সেটা ভালো।
আপনার উপরে সাথে শুধু।
আমার পরিচয় পরে তো গেলে আদরই করে।
ঠিক আছে তাহলে, ঠিক আছে, একদম ঠিক আছে। ও ফুফু, ফুফু
এই যে আমি রান্নাঘরে।
কি রাঁধতেছেন?
ওই ওখানটা আমার একটা চা দিতে কইস। না, দিবার কাছে যাইতে হবে।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।